ছিল, তারপরে বললে যে ঢালাই অফ রাখতি, ঢালাই অফ রাখতি,
হ্যাঁ, ঢালাই অফ রাখতি কি কারণে?
তা বলতে পারবো না, যে ইঞ্জিনিয়ার আসবে তারপরে তারপরে হইলো কেন ঢালাই হবে।
তুমি ছিলে নাকি? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শৈলকুপা মাঠপাড়া।
মাঠপাড়া পৌরসভার ভিতরে।
হ্যাঁ,
তুমি চেনো নাকি?
না আমি চিনি না।
হ্যাঁ, কোনো ইটি মানে সব। তারপরে এটা ইঞ্জিনিয়ার আসছে। আর সকালে কিভাবে, আজ সকালে কি হইলো?
না, সে
আজ সকালে এইভাবে কি?
আজ সকালে সে আসছিল, আমাদের কন্ট্রাক্টর আসার কথা ছিল আজকে, সেখানে সে আসছিল।
হ্যাঁ,
কি নিতে আসলো?
সে সে
আসলে সে তার সাথে কথা হয়েছে কি না
এরা কি
তার সাথে কন্ট্রাক্টরের সাথে
হয়েছে, মোবাইলে
কন্ট্রাক্টর কই?
কথা হয়েছে, কন্ট্রাক্টর এখনো আসে নাই।
যোগাযোগ হয়েছে, কিভাবে নিতে হয়েছে না হয়েছে সে কি করে বলবো আন্দাজে?
হুম, কন্ট্রাক্টর নেই।
না, কন্ট্রাক্টর এখনো আসে নাই।
গতকাল টাকা চাই গেছে।
আমাদের কন্ট্রাক্টরের সাথে কথা হয়েছে তার।
ঘটনা, মূল ঘটনা বেশি জানে কে?
ওই ভাই ভাই।
ঘটনাটা কিছু বলো তো।
বিষয়টা হচ্ছে কি, এই জায়গা যখন কালকে কাজ ঢালাই করতেছি আমি, ঢালাই করলে আমার তিন ভাগের এক ভাগ, দুই ভাগ ঢালাই হয়ে গেছে, এক ভাগ ঢালাই আছে।
হ্যাঁ। হ্যাঁ,
ও মাঠেতে তারা হইলে এসে ডিজাইন দেখলো, ডিজাইন দেখে ডিজাইন না বুঝে, হ্যাঁ না বোঝার কারণে ও এসে উপর উঠলো।
কিরা এই যে এই ছেলে, এই ছেলে,
এক কাছে রড কয় ইঞ্চি পর পর বাঁধে, আমি বললাম যে ছয় ইঞ্চি আর সাত ইঞ্চি, হ্যাঁ বাঁধতেছি।
হুম হুম হুম
ও মাপলেও, মাপার পরেও পাইছেও তাই, কোনো ডিফারেন্স পায়নি। না পারলে ও কাছে তাহলে কাজ বন্ধ থাকে, ইঞ্জিনিয়ার আসবে।
হুম
ইঞ্জিনিয়ার, আমি বললাম ইঞ্জিনিয়ার তো সব ছোটোখাটো কাজে তো আসে না, ওরা বড় কাজে সময় দিতে পারে না, এই কাজে কম আসবে। তখন আমার কাজ বন্ধ করে দিয়েছে, আমার ঠিকাদার কাছে আমি ফোন দিয়েছি। ফোন দিলে বললাম ভাই আমার কাজ বন্ধ করে দিয়েছে, অমুক নাম করে অমুক, এর নাম সজীব, তা জানি না, অতটা জানি না আমি, এর নাম আমার কাছে বললো সজীব।
এর নাম কি? বাপের নাম কি?
আচ্ছা, তা এই কথা বললে আমি ঠিকাদার কাছে বললে কাছে তাহলে ওর কাছে ফোনটা দেয়। আমার ফোন দিলাম, ফোন দিয়ে কথা বলতে লাগবে, বললি কি কথা হয়েছে কি না হয়েছে সেটা সে আর সে জানে, এ জানে। আমি রাত্রি টাকা আনতে গেলে কাছে দুশো চারশো পাঁচশো টাকা খাবি, আমার কাছে আমি যখন যাই তখন আমার কাছে বলে, হ্যাঁ যে আজকে এটা না কালকে ওটা, কিন্তু এই প্রতিনিয়ত এসে কাজে আমার বাধা দেয়, কিন্তু এনে লোক মারে হনে লোক মারে, বুঝছেন?
কাজে বাধা।
কিন্তু এই জায়গার কাজের একজন দায়িত্ব ভারপ্রাপ্ত আছে কিন্তু।
আচ্ছা, এখন এই যে এই আজকে সকালে কি ঘটনা ঘটেছে?
এই ঘটনা ও সকালে যখন আমি বাড়িতে বেরোই তখন ও দুইবার আমার ফোন দেয়, ফোন দিয়ে কথা ভাই আসতেছেন না?
আজকে কি
আমি বললাম হ্যাঁ বেরিয়েছি।
এ একা, এর সাথে আর কেউ আছে?
না, ও ফোন দিলে আমি বললাম ভাই আসতেছে, আমার লোক লোক আসতেছে, আমি তার জন্য দাঁড়াইছি, আসতেছে আমি। তা বল, তা আসলে এ জায়গা এ জায়গা এসে আমি ফোন দিয়ে বলে ভাই আইসি আমি কাজে। কাছে ভাই মাঠে আছে, মাঠেতে আমি আসতেছি। তা আসলে আমি বললাম ঠিকাদার তো আইসে, আপনি তাহলে দাঁড়ান তাহলে জায়গা। তাহলে ঠিকাদারের নাম্বার দেন।